হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome back to my new blog. এই যে আমাদের এইবার কুরবানি ঈদে বাঘে কিনা হয়ে গেল। গরুটি দেখতে অনেক সুন্দর, মাশাআল্লাহ, কি সুন্দর খাচ্ছে। ঈদের নামাজের জন্য মসজিদে রওনা হয়েছি।
الله أكبر الله أكبر لا إله إلا الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر।
আলহামদুলিল্লাহ, ঈদের নামাজ শেষ করে এখন সবাই বের হচ্ছে। এখন আমরাও যাব এই গরু কুরবানি দিতে। নামাজ পড়ে বাসার উদ্দেশ্যে রওনা হয়েছে, এখন গরু জবা দিব। আর এই দিকে কসাই আসতে লেট করছে বলে গরু কুরবানি না দিয়ে আমরা আগে ছাগলটি কুরবানি দিয়ে ফেললাম। এখন আমি আর আব্বু আর আমার ছোট ভাই মিলে ছাগলটি সম্পূর্ণ কাটাকাটি শেষ করব। আর এই যে এইদিকে আমাদের ছোট ভাইগুলি সবাই আমার সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করতে চলে এসেছে আমার সাথে। এই যে আছে সাজিদ, সবাইকে ঈদ মোবারক বলো।
ঈদ মোবারক সবাইকে।
সাহেব ঈদ মোবারক বলো।
ঈদ মোবারক।
ঈদ মোবারক। এই যে আমাদের সাকিব, সাকিবরে অনেক সুন্দর লাগতেছে। ঠিক আছে।